প্রিয় দর্শক, স্বাগতম। সকল প্রকার জল্পনা কল্পনা ভুলে শাকিব খান ও অপু বিশ্বাস আবারও এক হচ্ছেন।
আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
অতীতের তিক্ততা ভুলে আবারও এক হচ্ছেন শাকিব খান ও অপু বিশ্বাস।
আলহামদুলিল্লাহ, যারা বলছেন তাদের মুখে ফুল চন্দন পড়ুক, কারণ একটা সংসার, একটা ফ্যামিলি, অনেকটা সংসারের জন্য দোয়া করেন, বা মানুষের দোয়া অনেক কিছু। বরবাদে তার যে লুক, মানে তার যে মানে কি বলবো অ্যাকশন, এটা জাস্ট ওয়াও।
আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে। আসলে মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে, অশুভ শক্তি, যারা সবসময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেয় করা যায়। এমন হবে সেটা আমার কখনোই কাম্য ছিল না। আমার ছেলেকে অ্যাটলিস্ট আমি এমনভাবে প্রেজেন্টেশন দিতে চাই, শাকিব শাকিব খানের মতোই প্রেজেন্টেশন। কারণে কিন্তু আমি আর অনেক কিছুই মেনে নিয়ে গেছি, অনেক কিছু। I love my son. আর মাশাআল্লাহ আমার ছেলে দেখতেও অনেক সুন্দর হয়েছে।
না।